আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এতই গরম পড়ছিল, সে ভোরবেলায় ঘুম থেকে উঠেছিলাম, তখন চারিদিকে এত অন্ধকার ছিল। তো সে সময় আমার বাগানে গিয়ে যখন একটু সময় কাটিয়েছি, তখন দেখলাম আমার বাগানে কিছু কিছু ফুল, যেগুলো দেখে আমার থেকে এত ভালো লেগেছিল। তো এরপরেই আমি ফজরের নামাজ পড়ে বেশ খানিকক্ষণ বসেছিলাম। তো এরপরেই আমি নাস্তা বানানো শুরু করেছি। রোজার পরে আর কখনো আমার রুটি বানানো হয়নি, বেশ অনেক দিন পরে আমি এই নাস্তাটা বানিয়েছিলাম। আর এদিক দিয়ে আমার বড় ছেলে কোচিংয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে তাকে দিয়ে দিয়েছি। আর সে সাথে মা ছেলে মিলে সকালবেলার ব্রেকফাস্টটা করে নিলাম। তো ছেলে কোচিংয়ে যাওয়ার আগে ছেলেকে এক গ্লাস ঠান্ডা লেবু শরবত বানিয়ে দিচ্ছি। এই তীব্র গরমে যদি একটু লেবু শরবত খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বড় ছেলে সকালবেলা যে কোচিংয়ে যায়, আসতে আসতে অনেক দুপুর হয়ে যায়, কারণ সে দু তিনটা কোচিং করেই তারপরে বাসায় আসে। আজকে টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই তীব্র গরমে আমি কিভাবে গরম থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি টিপস ফলো করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। গরমের এই সকল টিপসগুলো হয়তো আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। আশা করি ফুল ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কন্টিনিউ করে যাবেন। বড় ছেলেকে লেবু শরবত বানিয়ে দিয়ে তাকে আর বাকি যে লেবুগুলো ছিল সেগুলো একটি বাটিতে করে নিয়ে নিচ্ছি। এতে সুবিধা হয়, যখন প্রয়োজন হয় তখনই সাথে সাথে লেবু শরবতটা আমি বানিয়ে ফেলতে পারবো। আমার থেকে যদি একটু বেশি লেবুর লেবুর রস থাকতো তাহলে আমি এটিকে আইস বক্সে করে রেখে দিতে পারতাম। যদিও এখানে বেশি ছিল না, সেজন্য ছোটো বাটিতে করে আমি আইস এই লেবুর রসগুলো রেখে দিয়েছি। আমার কিচেনে চুলার পাশে আমার এই জানালাটি, তো যার কারণে এখানে আশপাশে তো অনেক বিল্ডিং দেখতে পাচ্ছেন। তো রাতের বেলা এই বিল্ডিং থেকে অনেক কিছু ঘরের ভেতরে কি করি না করি দেখা যায়, সেজন্যই কিন্তু আমি কাপড়টা দিয়েছি। তবে এখানে কাপড়টি আরেকটি কারণে আমার উপকারে আসছে, আর সেটা হলো তীব্র গরমে বাইরের যে রোদটা, সে রোদটা আমার কিচেনে যেমন আসে, তো সে কারণে আমার কাজ করতে এত অস্থির লাগে আর প্রচুর ঘেমে যায়, সেজন্যে আমি এই কাপড়টা একটু ডিজাইন করে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি যে কাজটা সবসময় করে থাকি গরম আসার পরে, সেটা হলো এখানে আমি প্রায় কাজ করার, বিশেষ করে রান্না করার আগে আমি একটু পানি স্প্রে করে দিই। এতে এই কাপড়টা যেমন ভেজা ভেজা থাকে, তেমনি এই যে বাইরে যে রোদের একটি তাপ তাপ সেটি আমার গায়ে তেমন একটা লাগে না। এই কাজটা করার পর আমার অনেক উপকার হয়েছে, যার কারণে আমি আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করেছি। আমার ঘরটি রাস্তার উপরে হওয়াতে বেশ ধুলোবালি যেমন আসে তেমনি বাতাসও আসে, সেই সাথে অনেক গরম এবং রোদ সবগুলোই আমার ঘরে প্রবেশ করে। তো এই গরম আসার পরপরই আমি কি করেছি, যে সকল আইস বক্স আছে সবগুলোতে আমি আইস রেখে দিচ্ছি। গরমের কারণে আমাদের ঘরে প্রচুর পরিমাণে ড্রিঙ্কস আসে, বিশেষ করে কোক, স্প্রাইট। তো এই সকল ছোট ছোট যে বোতলগুলো আছে সেগুলো যদি রেখে দেন, আমার মতো যদি একটু মাঝখানে কেটে দুপাশে একটু ছিদ্র করে এভাবে রশি টাঙিয়ে ভেতরে পানি এবং বেশি পরিমাণে আইস দিয়ে এভাবেই আমার মতো বেডরুমে যে জানালাগুলো আছে সে জানালাগুলোতে আপনারা এভাবেই রেখে দিতে পারেন। বাহিরে রোদের যে তাপ সেটি যাতে ঘরে প্রবেশ করতে না পারে সেজন্য চাইলে আপনারা এখানে যে কোনো জানালায় কার্টেন দিয়ে রাখতে পারেন, কিন্তু আমি যে টিপসটা ফলো করি সেটা দিলে কার্টেন দেওয়ার প্রয়োজন হবে না। গরমকাল আসার পর থেকে আমি জানালাগুলো সরিয়ে তার মাঝে সবসময় চেষ্টা করি একটু পানি স্প্রে করে দিতে, বিশেষ করে এগুলো একটু জর্জেট পর্দা হওয়াতে একটু সুবিধা হয়। মাঝে মাঝে পানি দেওয়ার চেষ্টা করি, আবার মাঝে মাঝে যে বোতলটা একটু আগে আমি আইস রেখেছি সেই বোতলগুলো এভাবে জানালার পাশে রেখে দেওয়ার চেষ্টা করি। এতে যে ভেতরে যে বরফটা আছে সে ঠান্ডা বাতাসটা ঘরে বাতাসের সাথে প্রবেশ করবে আর ঘরটা অনেকটাই ঠান্ডা হয়ে যায়। তো এই টিপসটা আমার থেকে বেশ উপকার হয়েছে, তো যার কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করেছি। আপনার চাইলে এর চেয়েও বড় বোতলগুলো নিতে পারেন, কিন্তু আমার থেকে এর চেয়ে বেশি বড় বোতল ছিল না, তো যার কারণে এই ছোট বোতলটাই দিয়েছি। তো কাজ করতে করতে অনেকটাই হাঁপিয়ে গিয়েছিলাম, তো ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা আমি তরমুজ বের করে কেটে নিচ্ছি, আর সেই সাথে আমার বড় ছেলেও চলে এসেছে। তো মা ছেলে মিলে তরমুজটা খাবো, যখনই খাবো তখনই আল্লাহর রহমত আমার বাসায় এসেছে, আর সেটা হলো মেহমান এসেছে হঠাৎ করেই। তো ফ্রিজে অনেক ধরনের স্ন্যাক্স ছিল, তো সেগুলো তো ভেজে নিয়েছি, সেই সাথে ভাবছি তাদেরকে একটু ঠান্ডা ঠান্ডা কিছু দিব, সেজন্য চটজলদি করে আমার কাছে যে সকল জেলিগুলো ছিল রেড কালার এবং গ্রিন কালারের সেগুলো জমিয়ে ফেলেছি। যেহেতু তারা অনেকক্ষণ স্টে করবে সেজন্য সুবিধা হয়েছে আমার থেকে নাস্তাটি বানাতে। তো জেলি হতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি করে করে আমি ফ্রিজে জমাতে দিয়ে দিয়েছিলাম। অন্যদিকে চুলার উপর আমি দুধ দিয়ে দিয়েছি আর সে সাথে সাগুও দিয়ে দিয়েছিলাম, কিন্তু ভুলবশত সেটি স্কিপ হয়ে গিয়েছিল, যেটা আমি পরে খেয়াল করেছি। তো ভালোভাবে ফুটে ওঠার পরে আমি ফ্রিজে রেখেছি বেশ খানিকক্ষণ, বিশেষ করে ডিপে রাখার পরে এটা অনেকক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি গ্লাসে করে এই সাবুদানার ডেজার্টটা বানিয়ে ফেলছি। এটি বানানো এত সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। অন্যদিকে আমার ফ্রিজে দেখছি খুব অল্প পরিমাণে আইসক্রিম ছিল, তো সেগুলো এখানে দিয়ে দিয়েছিলাম।
অন্যদিকে আমার ফ্রিজে কিছু ফ্রোজেন নাস্তা ছিল, সেগুলো ভেজে নিয়েছি আর ঠান্ডা ঠান্ডা এই সাবুদানার ডেজার্টটা বানিয়েছি। তো আমি যখন এটি বানাচ্ছিলাম তখন আমার ছেলেরাও বলেছে তাদেরকে বানিয়ে দিতে, সেজন্য একটু বেশি পরিমাণে বানিয়েছি যাতে আমার ছেলেরাও খেতে পারে। আর এই কালারফুল ডেজার্টটি দেখতে এতটা সুন্দর হয়েছিল আর আমার ছেলেরা তো খুব ভালো লেগেছে বলল। এই ডেজার্টটি আমি যখন বানাচ্ছিলাম তখন আমি এটার টেস্ট দেখিনি, কিন্তু পরক্ষণে ঘরে যে গেস্ট আসলো তারা এবং আমার ছেলেরা মিলে ভালো একটা রিভিউ দিল। অনেক দিন ধরে ভাবছি এই ডেজার্টটা আমি বানাবো, কিন্তু ওই যে সময়ের অভাবে তেমন একটা বানানো হয়নি। তো আজ হঠাৎ করে ভাবছি বানিয়ে ফেলি, সবই তো আমার হাতের কাছে ছিল। তো চিন্তা করতে করতে শেষ পর্যন্ত বানিয়ে ফেলেছি। ট্রান্সপারেন্ট গ্লাস হলে পুরোপুরি দেখতে হয়তো আরও সুন্দর লাগতো, কিন্তু আমার কাছে যা আছে সেগুলো দিয়ে আমি ডেকোরেশন করেছি। তো এবার চলুন মূল টপিক্সে চলে যাই। যাদের ঘরে জানালা এবং দরজাগুলোতে পর্দা দিয়ে থাকেন তারা যদি মোটা এবং রঙিন পর্দা না দিয়ে পাতলা নেটের পর্দা দিয়ে থাকেন তাহলে বাইরে যে বাতাসটা আছে সেটা ঘরে খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারবে। তো আপনাদেরকে অনেকটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি এই নেটের পর্দাটি কতটা পাতলা। তো যার কারণে আমার ঘরে যদি কোনো বাতাস আসে খুব সহজেই প্রবেশ করতে পারে, আর বাইরে রোদও যেমন আসে না তেমনি খুব সুন্দর করে বাতাস আমার ঘরে প্রবেশ করতে পারে। তো যার কারণে আমার অনেকটাই ভালো লাগে নেটের পর্দাগুলো দেওয়ার কারণে। যাদের ঘরে এসি নেই তারা চাইলে আমার এই টিপসটা ফলো করতে পারেন। ঘুমানোর সময় বা যখনই আপনারা শুতে যাবেন তখনই যদি ফ্রিজে আইস রেখে দেন, সেই আইসগুলো যদি এমন একটা নর্মাল বাটিতে আপনার আইসগুলো দিয়ে ঠান্ডা ঠান্ডা ফ্যান চালিয়ে দেন তাহলে দেখবেন রুমটা অনায়াসে ঠান্ডা হয়ে যাবে। এখন এতই গরম পড়ছে যে হঠাৎ করেই দেখা যাচ্ছে মানুষের হিট স্ট্রোক হচ্ছে আর মানুষ অনেক তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমরা গৃহিণীরা যারা ঘরে আছি তারা ঘরের ভেতরে এই ঘরোয়া উপায়ে ঘরোয়া জিনিস দিয়ে খুব সহজভাবে ঘরটাকে ঠান্ডা করতে পারি। যেহেতু আমার কাছে কোনো টেবিল ফ্যান নেই, তো আপনারা চাইলে টেবিল ফ্যানের সামনেও এভাবে ঠান্ডা পানি রেখে রাখলে দেখবেন অনায়াসে রুমটা ঠান্ডা হয়ে যাবে। এদিক দিয়ে বেশ কিছুদিন ধরে খেয়াল করছি দুপুরবেলা যখন গরম পড়ছে তখন ঘরের যে টাইলসগুলো আছে সেগুলো অনেকটাই গরম হয়ে যাচ্ছিল। তো আমি কি করছি, যখনই ঘর মুছছি তখনই ঠান্ডা পানি দিচ্ছি, সে সাথে আর্দ্রতা বজায় রাখার জন্য সামান্য করে লবণ দিচ্ছি। এভাবে সবসময় যদি আপনারা ঘরটাকে মুছে রাখেন তাহলে দেখবেন ঘরের টাইলসগুলো অনেকটাই ঠান্ডা থাকবে, আর বাইরে যে গরমটা আছে সেই গরমের কারণে আপনার ঘরটা খুব একটা গরম হবে না।
এই গরমের সময় গাছ হলো আমাদের সবচেয়ে পরম একটি বন্ধু। তো ঘরের ভেতরে যে সকল গাছগুলো থাকে, বিশেষ করে ইনডোর প্ল্যান্টগুলো, সেই ইনডোর প্ল্যান্টের আপনারা যত্ন নেবেন, কারণ এই ইনডোর প্ল্যান্টগুলো ঘরের যে কার্বন ডাইঅক্সাইড আছে সেগুলো শুষে নেয় আর তারা প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। কারণ বাইরে যে পরিমাণ গরম পড়ছে, বাইরে তো যাওয়া সম্ভব হচ্ছে না। তো এই ধরনের ইনডোর প্ল্যান্টগুলো যদি আপনারা ঘরে খুব সুন্দরভাবে যত্ন নিতে পারেন এবং পানি স্প্রে করতে পারেন, তাহলে গাছগুলো যেমন সতেজ থাকবে, তেমনি আমাদের নিজেদের জন্য কিন্তু অনেক উপকার হবে। আমি প্রতি একদিন পরপরই কিন্তু এই গাছগুলোতে ভালোভাবে স্প্রে করছি, যার কারণে গাছগুলো যেমন সতেজ আছে তেমনি একটি গাছও নষ্ট হয়ে যাচ্ছে না। বিশেষ করে মানি প্ল্যান্ট তো ঘরে অবশ্যই হয়, মানি প্ল্যান্ট কিন্তু অবশ্যই ঘরের জন্য খুব দরকার। তো আমার এই টিপসগুলো দেখতে দেখতে যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, একটু দেখে যদি আপনাদের কোথাও কোনো অংশ যদি উপকারে আসে এসে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনটি চাপ দিতে পারেন। এতে আপনার যেমন উপকার হবে আমার ব্লগ দেখে, তেমনি আমারও অনেক উপকার হবে আপনার উপস্থিতি দেখে। তো আমি ঘরে যখনই আমি প্রত্যেকটা গাছে স্প্রে করি তখনই চেষ্টা করি আমার গাছ বাহিরে যে বারান্দায় যে গাছগুলো আছে সেই গাছগুলোতে স্প্রে রাখতে। আপনারা বেশি বেশি পরিমাণে ঘরে গাছ রাখবেন এবং বাহিরে বারান্দায়ও গাছ রাখবেন, এতে গাছের যে বাতাসটা আছে সেটা আপনার জন্য অনেক উপকার হবে। আমাদের মতো গৃহিণীদের তো রান্নাঘরে সবসময় থাকতে হয়, তো মাঝে মাঝে একটি পাতলা নরম সুতির কাপড় যদি রাখেন এবং সেটি ভিজিয়ে কিছুক্ষণ পর পর হাত মুখ মুছে নিতে পারেন, এতে আপনার যেমন স্বস্তি লাগবে তেমনি কাজ করেও আপনি অনেক শান্তি পাবেন। প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় চেষ্টা করবেন একটি ভালো কাপড় ভিজিয়ে সাথে সাথে হাত মুখ গলা এবং কাঁধের কিছু অংশ মুছে নিতে। তো সেই সাথে আমি আমার কাছে একটি পাতলা একটি কাপড় আছে, এই কাপড়টা আমি একটি কাজ করব, যাদের ঘরে জানালা এমন গ্রিল আছে তারা চাইলে পাতলা কাপড় ভিজিয়ে এভাবে জানালা রাখতে পারেন। এতে ভিজা কাপড় থেকে যে ঠান্ডা বাতাসটা আসবে তাতে ঘরটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। আর প্রতিদিন যদি রান্না করতে না চান তাহলে একটু বেশি পরিমাণে তরকারি রান্না করে ফেলবেন। তো আমি দুদিনের তরকারি একসাথেই রান্না করেছি গরমটা কম লাগার জন্য। তো চেষ্টা করেছি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করার জন্য, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট কন্টেন্টে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।